Gujarat Titans versus Sunrisers Hyderabad. সুতরাং বুঝতেই পারতেছেন কেউ কিন্তু কাউকে ছাড় দেবে না। গুজরাট চাইবে জয়লাভ করে উপরে যাওয়ার জন্য এবং সানরাইজ চাইবে কি আমি জয়লাভ করে যেন টুর্নামেন্টে বিরাজমান থাকি, কারণ কি ইতিমধ্যে কিন্তু একটা দল অফিসিয়ালি একদম টুর্নামেন্ট থেকে বের হয়ে গেছে, নামটি হচ্ছে সিএসকে। পাঞ্জাবের সাথে তাদের হার কিন্তু বিধ্বস্ত হার ছিল। 18তম ওভারের দ্বিতীয় বলে যেখানে রান ছিল 194, 4টি উইকেটের বিনিময়ে, সেখান থেকে 19 ওভার 2 বলে তারা all out. Can you imagine that? Chahal কিন্তু এর মাঝখানে একটি হ্যাটট্রিক করে ফেলেছেন। বুঝতেই পারতেছেন খেলাটি কোনভাবে তারা সমাপ্ত করতে পারছে। অন্যদিকে আপনি যদি পাঞ্জাবের ব্যাটিং দেখেন, শ্রেয়াস আয়ারের দুর্দান্ত ব্যাটিংয়ে কিন্তু পাঞ্জাব সিএসকে টুর্নামেন্ট থেকে বের করে দিয়েছে। এখন যদি আজকের খেলাটিতে আমরা ফিরে আসি, সানরাইজ হায়দ্রাবাদ এবং গুজরাট টাইটান্সের মাঝখানে কোন ধরনের খেলা হবে, কোন ধরনের ট্যাকটিক্স ফলো করতে হবে, কে জয়লাভ করতে পারে, চলুন যে মূল বিস্তারিত ভিডিওতে এটি নিয়ে একটু আলাপ করে আসি। গত ম্যাচের কথা মনে পড়ে কি আপনাদের? গুজরাটের সাথে রাজস্থান রয়্যালসের ম্যাচটি, যেখানে গুজরাট কিন্তু 209 রান করেছিল, ঠিকঠাক রান কিন্তু করতে পেরেছিল এমনকি ঠিকঠাকভাবে ব্যাটিং করতে পেরেছিল তাদের টপ 3, যেটা হচ্ছে তাদের ব্যাকবোন সাই সুদর্শন, শুভমন গিল, এমনকি জস বাটলার। জস বাটলার যেখানে 25 বলে 50, শুভমন গিল যেখানে 80-র উপরে রান। সুতরাং বুঝতেই পারতেছেন তারা সবাই কিন্তু মোটামুটি ভালো খেলেছে। কিন্তু ভৈরব সূর্যবংশী, এই ছেলেকে কি বলবেন, যে ছেলে 25 বলে সেঞ্চুরি করার কারণে কিন্তু পাত্তাই পেল না ওই দিন গুজরাটের কোনো বলাররা। আপনি প্রসিদ্ধ কৃষ্ণা বলেন, তারপরে ঈশান্ত শর্মা বলেন, মোহাম্মদ সিরাজ বলেন, এমনকি 94 বল রান যখন ছিল ওই ছেলেটি, তখন রশিদ খান বিশ্বের 1 নম্বর বলার, সে কিনা ছক্কা মেরে খেলাটিকে মানে সেঞ্চুরি করলো, তার ব্যক্তিগত সেঞ্চুরি করলো। সুতরাং বুঝতেই পারতেছেন ওই ম্যাচের ধাক্কার কারণে কি গুজরাটকে আজকের ম্যাচটিতে সানরাইজ হায়দ্রাবাদের সাথে কোনো ধরনের উল্টাপাল্টা খেলে কিনা সেটা হচ্ছে দেখার বিষয়। আর অন্যদিকে যদি আপনি হিসাব করে থাকেন, সানরাইজ হায়দ্রাবাদ কিন্তু অনেকদিন পরে একটা ম্যাচ জয়লাভ করছে, তাও আবার সিএসকে বিরুদ্ধে, যে সিএসকে পাঞ্জাবের সাথে হেরে কিন্তু টুর্নামেন্ট থেকে বের হয়ে গেছে। এখন একটা দল উইনিং মোমেন্টে আছে, সানরাইজ হায়দ্রাবাদের কথা বলতেছি, আরেকটা দল মানে হেরে আসছে। এখন দেখা যাক আজকের ম্যাচটাতে কোন ধরনের ফলাফল হতে পারে। তবে গুজরাটকে কিভাবে হারানো যায় সেটা প্রশ্ন যদি আপনাদেরকে করি, আপনাদের উত্তরটা কেমন হতে পারে আমি আমার মতো করে বলতেছি। এখন সানরাইজ হায়দ্রাবাদ যদি কোনোভাবে তাদের প্রথম 3-4টা ব্যাটসম্যানকে ফেলে দিতে পারে, যেমন শুভমন গিল, সাই সুদর্শন, জস বাটলার, এমনকি রাদারফোর্ড, এই চারজনকে যদি আউট করে দিতে পারে অল্প রানের মাঝখানে, যেমন মনে করেন পাওয়ার প্লেতে 2 উইকেট ফেলে দিল, পরবর্তীতে 10 ওভারের মাঝখানে আরও 2 উইকেট ফেলে দিল, তখন কিন্তু তাদের ব্যাটিং অর্ডারটা একটু ছোট হয়ে যাচ্ছে। কারণ কি তাদের মিডল অর্ডারে যারা ব্যাটিং করতেছে তাদের ব্যাটিং অর্ডার কিন্তু আমরা দেখেই নাই। একটা ম্যাচে শুধু টাওয়ারের একটা ছক্কা মারা দেখেছিলাম, তাছাড়া তাদের কোনো ব্যাটসম্যান আমরা বড় পরিসরে রান করতে আমরা দেখি নাই। সুতরাং বুঝতেই পারতেছেন এইটা যদি তারা করতে পারে সানরাইজ হায়দ্রাবাদ, তখন কিন্তু তারা মানে জয়ের জন্য এক স্টেপ এগিয়ে যাবে। কিন্তু ধরেন তারা পারলো না, তারা 200 রান করে ফেললো আগে ব্যাটিং করে বা 220 রান করে ফেললো, তখনও যে ম্যাচ হেরে গেছে বিষয়টা কিন্তু এরকম না। সানরাইজ হায়দ্রাবাদ কিন্তু 245 পর্যন্ত চেস করে ফেলেছে। সুতরাং তখন তাদের কি করতে হবে, তাদেরও কিন্তু টপ 3 অনেক বড় বা টপ 5 কিন্তু অনেক বড়। আপনারা যদি খেয়াল করে থাকেন অভিষেক শর্মা, ট্রাভিস হেড, তারপরে 3 নম্বর ঈশান কিষান, বুঝতেই পারতেছেন তাদের মাঝখানে কিন্তু দুজনের অলরেডি সেঞ্চুরি রয়েছে। আর ট্রাভিস হেডকে নিয়ে মনে দ্বিধাদ্বন্দ্ব রাখার কিন্তু কিছুই নেই, তিনি যে কোনো সময় ফায়ার হয়ে যেতে পারেন, কারণ তিনি পুষ্পার ভক্ত আমার যেটা মনে হচ্ছে। আর যদি আপনি নিচের দিকে তাকান, হেনরিক ক্লাসেন বর্তমান বিশ্বের সবচাইতে ভালো ব্যাটসম্যান অ্যাজ এ ফিনিশার। 4 নম্বরে তো তাদের নীতিশ কুমার রেড্ডি রয়েছে, সুতরাং বুঝতেই পারতেছেন তাদেরও কিন্তু ব্যাটিং কিন্তু যথেষ্ট পরিমাণ সলিড। এখন এটাই একটা উপায়, যদি গুজরাটের প্রথম 3-4 উইকেট আপনি দ্রুত ফেলে দিতে পারেন, যদি অন্যথায় আপনি পরে ব্যাটিং করেন তখন আপনাদেরকে, বা আগে ব্যাটিং করেন আপনাদের অনেক বেশি রান করতে হবে। এখন সানরাইজ হায়দ্রাবাদ কিন্তু টুর্নামেন্টে বের হয়ে যায় নাই, এখনও তাদের 6টি ম্যাচ রয়েছে, না 5টি ম্যাচ রয়েছে। 5টি ম্যাচ যদি টানা জয়লাভ করে তাহলে 5 দুগুণে 10 পয়েন্ট, আছে 6 পয়েন্ট, 16 পয়েন্ট। 16 পয়েন্ট যদি কারো থাকে তাহলে নির্দ্বিধায় তারা অন্তত 4 নম্বর স্পটটিও কিন্তু তারা গ্র্যাব করতে পারবে। তো এখন কিন্তু তাদেরকে ভেঙে পড়লে চলবে না, কারণ এই IPL tournament কিন্তু জমজমাট হয়ে গেছে। দিল্লি কিন্তু টুর্নামেন্টে থেকে বের হয়ে যেতে পারে, এমনকি লখনৌ সুপার জায়ান্টস বের হয়ে যেতে পারে। সুতরাং বুঝতেই পারছেন নিচের থেকে একটা দল কিন্তু পোশ আপ করে ঢুকে যেতে পারে। আপনি মুম্বাইয়ের কথা চিন্তা করেন, 2 সপ্তাহ আগে মানে 15 থেকে 20 দিনের আগে সম্ভবত তারা আজকে সানরাইজ যে অবস্থানে আছে, মানে 9 নম্বর অবস্থানে আছে, ঠিক সেম পজিশনে ছিল টেবিলে, তারা কিন্তু এখন টেবিলে 2 নম্বর আছে। সুতরাং বুঝতেই পারছেন back to back back to back back to back উইনের ফলাফলে কিন্তু যে কোনো সময় যে কোনো মোমেন্টাম হয়ে যেতে পারে। তো দেখা যাক আজকে ম্যাচে কোন ধরনের রেজাল্ট নিয়ে আসতে পারে। তবে দুই দলের কি কোনো পরিবর্তন হবে কিনা সেটা চলুন সেটা আপনাদের একটু জানিয়ে আসি। সানরাইজ হায়দ্রাবাদ গত ম্যাচে ঠিকই জয়লাভ করছে সিএসকে বিরুদ্ধে, কিন্তু সানরাইজ হায়দ্রাবাদের টপ অর্ডার কিন্তু ক্লিক করতে পারে না। আপনি যদি খেয়াল করে থাকেন অভিষেক শর্মা ডাক, আপনি যদি খেয়াল করে থাকেন ট্রাভিস হেড ভালো রান করতে পারেনি। আপনি যদি খেয়াল করে থাকেন ঈশান কিষান 32 বলে না 34 বলে 42 রান বা 44 রানের একটা ইনিংস খেলেছে। ম্যাচের হিসেবে ঠিক আছে, যেহেতু 155 রানের টার্গেট ছিল, কিন্তু ওই ধরনের কিন্তু ভালো পারফরমেন্স দিতে পারেনি। সুতরাং বুঝতেই পারতেছেন টপ অর্ডার যদি ক্লিক না করে তাহলে কিন্তু ভালো করতে পারবে না। ক্লাসেন ওই ম্যাচে রান করতে পারে না, রান করতে পারছে কি কামিন্দু মেন্ডিস রান করেছে, অনিকেত বর্মা রান করতে পারছে। সুতরাং বুঝতেই পারতেছে তাদেরকে রান করতে হবে। আর যদি মনে করেন যে সানরাইজ হায়দ্রাবাদ যদি এরকম চিন্তা করে, ঈশান কিষান মুম্বাইয়ের সাথে যে ধরনের একটা কর্মকাণ্ড করছে, মনে পড়ে কি আপনাদের নেক্সট স্টেপের বাইরের দিকে একটা বল চলে যাচ্ছে, তিনি কি করলেন, নিজে নিজে মনে করলেন যে আমি আউট হয়ে গেছি। আরে ভাই আউট হলে হয়েছি, আমি কি করব, আমি ডিআরএস এর সহযোগিতা নিব, আমার পার্টনারের সহযোগিতা নিব, আমরা পরামর্শ করবো, এরপর আমি যাব। কিন্তু ব্যাটে বলে লাগলো না, আপনি যদি মাঠের বাইরে চলে যান তখন তো মানে আমাদের মনে কষ্ট লাগে, এটা কি ফিক্সিং নাকি, মানে এই ধরনের প্রশ্ন যেন উৎপন্ন না হয় সেটাই আমি চাই। 2025-এর টুর্নামেন্টে গুজরাট কেন এত বেশি সাকসেসফুল, এটার কারণ কি আপনারা খুঁজে বের করতে পারছেন? এটা হচ্ছে ওল্ড ট্রেডিশনাল ক্রিকেট। আপনারা যদি খেয়াল করে থাকেন 1 2 3 তারা কি করতেছে, প্রত্যেক ম্যাচে রান করতে পারতেছে। এর পেছনে আরেকটা কারণ কি, 1 এবং 2 বিশেষ করে শুভমন গিল এবং সাই সুদর্শন, তারা কিন্তু কোনো রিস্কি শটই যাচ্ছে না। তারা এমন করে চেষ্টা করতেছে যেন প্রথম 10 ওভারে তারা 70 কিংবা 80 রান পর্যন্ত নিতে পারে উইকেট ছাড়া। তখন কিন্তু তারা পরবর্তী 10 ওভারে চেষ্টা করতেছে যেন রানটাকে 200 করে নিয়ে যাওয়ার জন্য। এটাকে বলা ওল্ড ট্রেডিশনাল ক্রিকেট। আপনি উইকেট হাতে রাখেন, প্রথম থেকে আপনি একটু স্লো খেলেন, কিন্তু পরে আপনি মেরে একদম বোলারকে তুলোধনা করে ফেলেন। এই ধরনের ক্রিকেট খেলার কারণে কিন্তু গুজরাটের আজকের পারফরমেন্স সবচাইতে ভালো। এমনকি এখানে তাদের কোচ আশিস নেহরা সাহেবের যদি প্রশংসা আপনারা না করেন তাহলে কিন্তু নির্দ্বিধায় আপনারা বোকামি করবেন। কারণ হচ্ছে তিনি যেভাবে দলটাকে গুছায় আনছেন, এত ধরনের কোনো বড় নাম কিন্তু আপনি খুঁজে পাবেন না। জস বাটলার ছাড়া আপনি তেমন ধরনের কোনো বড় নাম আপনি খুঁজে পাবেন না। যেহেতু আপনারা ইতিমধ্যে জানেন যে রাবাডা এবং গ্লেন ফিলিপস ইতিমধ্যে এই টুর্নামেন্ট থেকে বের হয়ে গেছেন। রাবাডা ইনজুরি ছিল এবং গ্লেন ফিলিপসের ইনজুরির কারণে কিন্তু এই টুর্নামেন্ট থেকে ছিটকে গেছেন। আপনারা যদি খেয়াল করে থাকেন গুজরাটের তেমন কোনো বড় নাম নাই, কিন্তু গুজরাট কিন্তু খুব অত্যন্ত ভালো টিম এবং সবচেয়ে বেশি ধারাবাহিক একটা টিম। এখন আজকের ম্যাচটা যদি সানরাইজ জয়লাভ করতে চায়, তো আমি আগেও বলেছিলাম যে উপরে যদি তাদের 3 উইকেট বা 4 উইকেট যদি খুব দ্রুত উইকেট ফেলাতে না পারে, এমনকি যদি সানরাইজ হায়দ্রাবাদ যদি আগে ব্যাটিং করে বা বড় ব্যাটিং করে, তাদের ব্যাটসম্যান যদি রান করতে না পারে, তখন কিন্তু কোনোভাবেই গুজরাটকে হারানো সম্ভব না। এখন রশিদ খানের বল, প্রসিদ্ধ কৃষ্ণার বল কি তারা সঠিক সময় সঠিকভাবে খেলতে পারবে কিনা সেটা হচ্ছে দেখার বিষয়। এখন এক নজরে যদি আমরা সানরাইজ হায়দ্রাবাদের দলটি একটু সাজিয়ে আসি, তখন দেখা যাবে যে সানরাইজ হায়দ্রাবাদের দলটি কেমন দেখা যাচ্ছে। 1 নম্বর অভিষেক শর্মা, 2 নম্বর ট্রাভিস হেড, 3 নম্বর ঈশান কিষান, 4 নম্বর নীতিশ কুমার রেড্ডি, 5 নম্বর হেনরিক ক্লাসেন, 6 নম্বর কামিন্দু মেন্ডিস, 7 নম্বর অনিকেত বর্মা, 8 নম্বর প্যাট কামিন্স, 9 নম্বর হার্ষল প্যাটেল, 10 নম্বর মোহাম্মদ শামি, 11 নম্বর রাহুল চাহার কিংবা জিসান আনসারি। সুতরাং বুঝতেই পারছেন দলটা কিন্তু খুবই স্ট্রং। আপনি যেহেতু ইম্প্যাক্ট প্লেয়ারের সুযোগ রয়েছে, এখানে আপনি অভিনব মনোহরকে আপনি ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে ডালতে পারেন, কিংবা যদি বলার প্রয়োজন হয় আপনি জয়দেব ওনাদকাতকে আপনি দলে ঢুকাইতে পারতেছেন। সুতরাং সুযোগ কিন্তু রয়েছে। এখন আমি দিন শেষে বলতে চাই, সানরাইজ হায়দ্রাবাদ যদি এই ম্যাচটি জয়লাভ করতে চায় তাহলে তাদের উপরের চারের ব্যাটসম্যান, মানে উপরের সারির চারজন ব্যাটসম্যানকে অবশ্যই রান করতে হবে। Travis Head, Ishan Kishan, Abhishek Sharma, Heinrich Klaasen, Reddy, তারা যদি রান করতে না পারে তাহলে কোনোভাবে সম্ভব না। এমনকি নিচের দিকে যদি প্যাট কামিন্স যদি দু একটা ওভারে উইকেট না চটকাইতে পারে তখন কিন্তু সম্ভব না। আসলে গুজরাটকে যদি হারাইতে হয় তাহলে আপনাকে উইকেট ফেলাইতে হবে, এমনকি নিজেদের রান করতে হবে। সুতরাং বুঝতেই পারতেছেন এখানে আপনি তেমন কোনো পরিবর্তন আসলে প্রয়োজন নেই। দুইটা দল বর্তমানে যে অবস্থানে রয়েছে তারা কিন্তু স্টেবল টিম, তেমন কোনো পরিবর্তন যদি করতে হয়, যদি করতে চায় তাহলে শুধুমাত্র সানরাইজ হায়দ্রাবাদের মাঝখানে আপনি পরিবর্তন দেখতে পাবেন। আদারওয়াইজ কিন্তু আমার মনে হচ্ছে না গুজরাটের কাছে আপনি তেমন কোনো পরিবর্তন পাবেন। কারণ হচ্ছে গুজরাট কিন্তু টেবিলের 3 নম্বরে বসে আছে। আজকের ম্যাচটা যদি তারা জয়লাভ করতে পারে তারা মনে হয় যে 2 নম্বরে চলে যেতে পারে। সুতরাং বুঝতেই পারছেন গুজরাটের কাছে কিন্তু ম্যাচটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর যদি সানরাইজ হায়দ্রাবাদ যদি কোনো কারণে ম্যাচটা আজকে হেরে যায় তখন কিন্তু তাদের টুর্নামেন্ট থেকে বের হয়ে যাওয়ার জন্য এক স্টেপ এগিয়ে যাবে, যেটা চেন্নাই অলরেডি করে ফেলেছে। চেন্নাইয়ের গতকালের ভুল কিন্তু তাদেরকে সামাল দিতে আর পারবে না, তারা কিন্তু এই টুর্নামেন্ট থেকে বের হয়ে গেছে। চাহালের ওভারে তারা কিভাবে হ্যাটট্রিক করে দিল, 19তম ওভারে চাহালের স্পিন বলে কিভাবে আপনি 4টি উইকেট পড়ে গেলেন। আমি চেন্নাই সুপার কিংসের আমি বাহাবা গাইতাম, আজকে আপনাদের দুর্নাম গাইতে হইতেছে যে আপনাদের ব্যাটিং কলাপসে এত সমস্যা। আপনারা খেয়াল করে দেখেন চেন্নাই সুপার কিংস যেভাবে যাত্রা শুরু করেছিল টুর্নামেন্টের ম্যাক্সিমাম প্লেয়ারই নাই, বিশেষ করে ফরেন ক্যাটাগরিতে আপনি দেখেন রাচিন রবীন্দ্র খেলতে পারতেছে না, বিজয় শঙ্কর দলে নাই, দীপক হুডা খেলে 9 নম্বর 10 নম্বরে, এরকম একটা অবস্থা। ব্যাটিংয়ে সম্ভবত 9 নম্বরে নামে। তারপরে মনে করেন যে ডেভিড কনওয়েকে মাঝখানে খেলাইছিল, অবস্থা নাই। তারপর ঋতুরাজ গাইকোয়াড় কোথায় গেল, তাদের মাঝখানে কোন্দল রয়েছে, বাদ দিলাম সে ধরনের কথা। আজকের ম্যাচে যদি ফিরে আসি, তবে আশাবাদী সানরাইজ হায়দ্রাবাদ কেন জানি আমার মনে হচ্ছে যে আজকের ম্যাচে জয়লাভ করতে পারবে, কারণ হচ্ছে তাদের মাঝখানে ফায়ার রয়েছে। অভিষেক শর্মা দুর্দান্ত ব্যাটসম্যান, তিনি যেভাবে 4-6 মারতে পারেন, ইন্ডিয়ার কোনো ব্যাটসম্যান মানে উদীয়মান কোনো ব্যাটসম্যানের কাছে মনে হয় না সে ধরনের সক্ষমতা রয়েছে। সুতরাং বুঝতেই পারতেছেন এই প্লেয়ারটি যদি বলেন, আবার যদি মনে করেন ঈশান কিষান বলেন, কাকে বাদ দিয়ে কাকে বলবেন ভাই? তাদের দলে যথেষ্ট পরিমাণ প্লেয়ার রয়েছে কিন্তু তারা খেলতে পারতেছে না। আপনি ট্রাভিস হেড, এক ট্রাভিস হেড ইন্ডিয়াকে তিনটা মেডেল হারাই দিছে, মানে তিনটা ট্রফি হারাই দিছে, টি20 বিশ্বকাপ বলেন, 50 ওভারের বিশ্বকাপ বলেন, সুতরাং বুঝতেই পারতেছেন, এমনকি ওই টেস্ট চ্যাম্পিয়নশিপ বলেন, সুতরাং বুঝতেই পারতেছেন ট্রাভিস হেড কোন ধরনের বড় মানের প্লেয়ার। তারা যদি খেলতে না পারে তখন কাকে দোষ দিবেন ভাই? মোহাম্মদ শামির মতো বলার যে কিনা একাই বিপক্ষ দলকে বিধ্বংস করে দিতে পারে, সে যদি বোলিং করতে না পারে তাহলে কি করা যাবে? এখন মনে করেন যে অফ ফর্মে মানুষ চলে যায়, একটা পিরিয়ড থাকে যে মানুষের একটা বাজে সময় পিরিয়ড থাকে, মানে খেলার সময় আপনি 2-4 বছর বা 2-4 মাস আপনি একটা বাজে সময়ের মাঝখানে যান, ওই সময়টা কি সানরাইজ হায়দ্রাবাদ পার করতেছে কিনা সেটা দেখার বিষয়। এখন দেখা যাচ্ছে যে আজকের ম্যাচটিতে যদি সানরাইজ হায়দ্রাবাদ কোনো কিছু করতে পারে তাহলে মোহাম্মদ শামির ভালো বোলিং করতে হবে, এমনকি অভিষেক শর্মা, ট্রাভিস হেড, ঈশান কিষান, নীতিশ কুমার রেড্ডি তাদের ভালো ব্যাটিং করতে হবে, এছাড়া কোনো বিকল্প নয়। ধন্যবাদ সবাইকে। আমি আশা করতেছি যে সানরাইজ হায়দ্রাবাদ আজকের ম্যাচে জয়লাভ করবে। আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আজকের ম্যাচে কার পাল্লা ভারী এবং কি কারণে তারা আজকে জয়লাভ করতে পারে না, সেটা আপনারা একটু কমেন্টস করে জানাবেন বা আপনাদের মতামত কি হতে পারে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। নতুন কোনো গল্প নিয়ে খুব শীঘ্র আপনাদের সামনে হাজির।